Allah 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথী ভাই চ্যানেলের ধারাবাহিক আয়োজন সত্য উন্মোচনের আরও একটি পর্ব নিয়ে আপনাদের খেদমতে আবারও হাজির হলাম। আজকে আমাদের সাথে আছেন দাওয়াত তবলিগের একজন পুরাতন সাথী, একজন পুরাতন মোবাল্লেগ এবং দাওয়াত তবলিগের চলমান সমস্যা নিরসনে যার অবদান অনস্বীকার্য, হজরত মাওলানা মুফতি আমানুল হক সাহেব হাফিজাহুল্লাহ, খতিব ভিক্টোরিয়া পার্ক জামে মসজিদ। হজরতের নিকট আজকে আমরা যে জিনিসটা জানতে চাইব, আসলে এই মন্ত্রিসভায় সেদিন কি ফায়সালা হয়েছিল ইজতেমাকে সামনে রেখে, মাননীয় মন্ত্রী মহোদয় কী কী ফায়সালা করেছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিতর এতায়াতি ভাইরা বিভিন্ন রকম সংবাদ ছড়াইতেছে, আর বিশেষ করে গুলিস্তান আহাদ পুলিশ বক্স সংলগ্ন গুলিস্তান মসজিদে এতায়াতি ভাইদের মজলিসে খান শাহাবুদ্দিন নাসিম সাহেব যেই কথাগুলো বলেছিলেন তার সত্যতা কতটুকু, আসুন আমরা হাজরতের মুখ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত কয়েকদিন যাবৎ বিভিন্ন সাথীদের ফোন আসতেছিল, আর বিভিন্ন অনলাইন পত্রিকাতেও দেখতে পাচ্ছিলাম সাথীরা অনেক বিভ্রান্তির শিকার হচ্ছেন। তো বিভ্রান্তি নিরসনে এবং সাথীদের এই বর্তমান প্রেক্ষাপটে পরিষ্কার হওয়ার জন্য আমি কিছু কথা বলবো। এখানে সেদিনকার মন্ত্রিসভায় কি হয়েছিল তারও আগে থেকে আমাকে একটু বলতে হবে। আমরা বেশ কিছুদিন যাবৎ জানতেছিলাম যে ত্রিপক্ষীয় একটি জামাত, অর্থাৎ সরকার এবং যারা সাদ সাহেবকে মানেন, অর্থাৎ এতাতি ভাই এবং ওলামা মাশায়েখের অধীনে যারা দাওয়াত তবলিগের কাজ করেন শুরাই নিজামে, এনাদের এই তিন পক্ষের জামাত দেওবন্দ যাবে এবং দেওবন্দ থেকে আসার পরেই ইজতেমার তারিখ নির্ধারণ হবে। এই জামাতটা 15 থেকে 20 তারিখের মধ্যে ডিসেম্বরে যাওয়ার কথা ছিল, জানুয়ারিতে যাওয়ার কথা ছিল। আমরা এখানে আরেকটু বলতে হয় যে এই জামাতটা যাওয়ার ব্যাপারে উৎসাহী ছিল এতাতি ভাইগণই, সরকারও তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিল। আমাদের পক্ষের বড়রা তেমন বেশি উৎসাহী ছিলেন না, তার কারণ আমাদের বড়রা জানতে ছিলেন যে দেওবন্দ কি বলবে। দেওবন্দের বক্তব্য তো ওয়েবসাইটে দেওয়া আসে, ফোনেও জানা যায়, ইতিপূর্বে যাওয়াও হয়েছে। তবুও তাদের পীড়াপিড়িতে আমাদের বড়রাও সম্মত হলেন এবং একটি জামাত তৈরি করলেন যে ঠিক আছে, দেওবন্দ যাওয়া হবে। কিন্তু আমরা জানতাম যে শেষ মুহূর্তে এরকম একটা কিছু ঘটবে।
এই জামাত যাওয়ার কথা 15 তারিখে, 15 তারিখ থেকে অপেক্ষা, 17, 18, 19 এই যাওয়া হবে। শেষ পর্যন্ত জানা হলো জামাতটি 22 তারিখে যাবে। কিন্তু 20 তারিখে হঠাৎ করে মিনিস্ট্রি থেকে উভয় পক্ষকে ডাকা হলো যে আপনারা আসেন, এখানেই আমরা ইজতেমার তারিখ নির্ধারণ করব। কেন? এই জন্য যে ইন্ডিয়ান হাই কমিশন থেকে চিঠি আসছে, যে চিঠির প্রেক্ষিতে এখন দেওবন্দ যাওয়া হচ্ছে না। আমাদের বড়রা তাৎক্ষণিকভাবে প্রস্তুত হলেন না, কিন্তু অপর পক্ষের ভাইরা যেহেতু তারা পূর্ব প্রস্তুতিই ছিল, তো তারা তাদের এক জামাত চলে গেল। সেদিন মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হলো না। পরবর্তী দিন 21 তারিখে আবার ডাকা হলো। 21 তারিখে আমাদের পক্ষের ওলামা ইকরামরা যারা ছিলেন ওনারা জানতে চাইলেন যে দেওবন্দ কেন যাওয়া হবে না। মন্ত্রী মহোদয় বললেন যে ইন্ডিয়ান হাই কমিশন থেকে চিঠি আসছে, দারুল উলুম দেওবন্দ এখন এই ওয়াফদ বা প্রতিনিধি দলের সাথে বসতে প্রস্তুত নন। আমাদের পক্ষ থেকে জানানো হলো দেওবন্দ তো বসতে প্রস্তুত, দেওবন্দের বক্তব্য নেটে আছে, ওনারা ইংরেজিতে লিখিত লেটারও দিয়েছেন। তো যখন লেটার বের করে দেখানো হলো, সেখানকার সরকারি কর্মকর্তাদের মধ্যেও কেউ কেউ এই কথা প্রকাশ করলেন যে হ্যাঁ, আমরা এটা পেয়েছি, তাহলে কেন যাওয়া হবে না? আর একটা বক্তব্য দেওয়া হলো যে ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা এই প্রতিনিধি দলের নিরাপত্তা সম্পর্কে শঙ্কিত। আসলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হলো পূর্ব থেকেই আমরা জানতাম যে দেওবন্দ যাওয়া হলে তো নিরসন হয়েই যাবে, দেওবন্দ যাওয়া হবে না। আমরা প্রস্তুত ছিলাম যাওয়ার জন্য, কিন্তু যেভাবেই হোক যাওয়া হলো না। সরকার প্রস্তাব দিল যে আসুন আমরা এখানেই ইজতেমার তারিখ নির্ধারণ করি। তখন আমাদের বড়দের কাছে উভয় পক্ষকে ডেকে যখন গত 21 তারিখে লম্বা মিটিং করা হলো, দীর্ঘ সময়, সে মিটিংয়ের মধ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে মিটিংটি হয়। সেখানে ধর্ম প্রতিমন্ত্রী জনাব শেখ আবদুল্লাহ সাহেবও ছিলেন, আমাদের উভয় পক্ষের শুরাই নিজাম ও শখসি নিজাম দুই পক্ষের সাথীরাই সেখানে ছিলেন। সেখানে দীর্ঘ আলোচনা হওয়ার পরে এক পর্যায়ে মৌলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেব একটি প্রস্তাব দিলেন। প্রস্তাবটি ছিল এই যে এমনটি হতে পারে কিনা যে এবছর মৌলানা সাদ সাহেব আসবেন না, আর ইজতেমা উভয় পক্ষ মিলে একটা ইজতেমা হবে। এ কথা এখানে বলতেই হয়, মৌলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেব তাদেরই একজন মুখপাত্র, যিনি তাদেরই নেতৃত্ব দিয়ে থাকেন বিভিন্ন সময়, তাদের পক্ষ থেকে টকশোতেও অংশগ্রহণ করে থাকেন। তো তারই একটা প্রস্তাব সরকারের কাছে পছন্দনীয় হলো। সরকার এই প্রস্তাবটাকে গ্রহণ করলেন এবং বললেন যে হ্যাঁ, এমনটি হতে পারে। কিন্তু সেখানে তাদের মুখপাত্র থেকে এরকম প্রস্তাব আসা সত্ত্বেও এই সিদ্ধান্তটা তারা মেনে নিতে পারলেন না।
সে কথা আমি পরে আসছি। তো ওই সময় মন্ত্রী মহোদয় এই প্রস্তাবের প্রেক্ষিতে সেদিনকার মিটিংয়ে দুইটি সিদ্ধান্ত গ্রহণ করলেন। একটি হলো মৌলানা সাদ সাহেব এবছর আসবেন না, দ্বিতীয় হলো উভয় পক্ষ মিলে এক পর্বেই ইজতেমা হবে। এই দুইটি সিদ্ধান্তই কেবল হয়েছে। আলোচনা তো প্রাসঙ্গিক অনেক কিছুই হয়েছে, কিন্তু সিদ্ধান্ত কেবলমাত্র এ দুটিই হয়েছে। কিন্তু এতাতি ভাইরা এই সিদ্ধান্তটাকে মেনে নিতে পারলেন না ভেতরে ভেতরে, যদিও তাদের বড়রাই সেখানে সম্মতি জ্ঞাপন করেছে, কিন্তু তারা তাদের নীতি হলো সালিশ মানি তালগাছ আমার, যার কারণে মিটিং থেকে বের হয়েই পরিচিত একজন তাদের মৌলানা আশরাফ আলী, যিনি মৌলানা জুবাইর সাহেবের ছাত্র এবং তার পরিচিতি অনেক কিছুই আমরা এখানে কিছু আর বলতে চাই না। মৌলানা আশরাফ আলী সাহেব তিনি বের হয়ে সম্পূর্ণরূপে অস্বীকার করলেন যে আজকে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, সরকারের সিদ্ধান্তকে উপেক্ষা করলেন এবং কথা বললেন। বিভিন্ন প্রশ্নের পর সাংবাদিকরা একটা প্রশ্ন শেষে তাকে করলেন যে আচ্ছা এটা বলেন যে এখন একসাথে সম্ভব কিনা। তিনি সম্পূর্ণ অস্বীকার করলেন যে না, এই ইজতেমা একসাথে সম্ভবপর নয়। এবং তিনি এই মিটিং তার পরবর্তীতে যদি ওই প্রস্তাবগুলি তাদের পক্ষ থেকেই ছিল এবং সেই তাদের প্রস্তাবের প্রেক্ষিতেই সরকার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তাদের বের হওয়ার পরে তাদের প্রত্যেকের মুখ থেকেই মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলা হলো। ব্যাপারটা এরকম হলো যে ওই মিটিংয়ের মধ্যে তাদের পক্ষ থেকে নাসিম সাহেব, ওয়াসিফ সাহেব, ওনারা যে সমস্ত প্রস্তাবগুলি উত্থাপন করেছিলেন সে প্রস্তাবগুলিকে সিদ্ধান্ত রূপে আকৃতি দিয়ে বাহিরে এসে সেটাকে প্রচার করতে লাগলেন। অথচ সেটা প্রাসঙ্গিক আলোচনা ছিল, প্রস্তাব ছিল যা সরকার নাকচ করে দিয়েছিলেন, কিন্তু তিনারা সেটাকে সিদ্ধান্ত রূপে বাহিরে এসে প্রকাশ করে সাথীদেরকে বিভ্রান্তের জালে আটকাতে লাগলেন। এই অবস্থাতে আমরা না বলে পারছি না, আমরা ভিডিও অডিওতে শুনতে পেলাম খান শাহাবুদ্দিন নাসিম সাহেব, যিনি বাংলাদেশের একজন শুরা, অত্যন্ত পুরনো সাথী, আমরা ওনাকে ছোটবেলা থেকেই চিনি, দাওয়াত তবলিগের পুরাতন সাথী, মৌলানা ইউসুফ সাহেবের জামানা থেকে তিনি তবলিগ করেন, কিন্তু এরকম অবলীলায় মিথ্যাচার কিভাবে করেন আমার বুঝে আসে না। সম্ভবত এরকম হতে পারে যে ওনার সাথীদের কাছে একটা জবাবদিহিতার বিরাট প্রশ্ন রয়ে গেল যে আপনি কেন মানলেন সাদ সাহেব ছাড়া ইজতেমা হবে, আপনারা কেন মানলেন? তাদের সাথীদের কাছে যে প্রশ্নের চাপের সম্মুখীন হবেন, সম্ভবত সেটা এড়াতেই তিনি এই মিথ্যার বা তার এই বানোয়াট কথাগুলির আশ্রয় নিয়েছেন। তিনি কি বললেন? তিনি তার বক্তব্যের মধ্যে বললেন বিভিন্ন রকমের বক্তব্য। একটা কথা উনি বললেন যে মন্ত্রী সাহেব বলেছেন প্রয়োজনে মৌলানা সাদ সাহেবের কাছে যাবেন, প্রয়োজনে তার পা ধরে তাকে রাজি করাবেন। কথাটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আসল কথাটা কি ছিল তাহলে? এখানে একটা কথা ছিল যে সেখানে মিটিংয়ে কথা প্রসঙ্গে মন্ত্রী মহোদয় যখন নাকি তাদেরকে এতায়াতি ভাইদেরকে বললেন যে একসাথে ইজতেমা হবে, আপনারা এটা মানেন কিনা, তখন তারা বলছে আমরা আমাদের বড়দেরকে জিজ্ঞাসা করে বলতে হবে, অর্থাৎ মৌলানা সাদ সাহেবের কাছে। তখন মন্ত্রী মহোদয় জিজ্ঞাসা করলেন যে আচ্ছা উনি রাজি হবেন বলে আপনি কি মনে করেন? ওয়াসিফ সাহেব বললেন যে আমি 90% মনে করি। তারপরে আরেকটু বাড়াতে বললেন। যাই হোক, মন্ত্রী এক পর্যায়ে বললেন যে ঠিক আছে, যদি আপনি মনে করেন যে এই একসাথে ইজতেমা করতে উনি রাজি হবেন না এরকম মনে করেন, প্রয়োজনে আমি যাব, প্রয়োজনে পা ধরে রাজি করাবো। এটা ছিল কথার কথা, কথার ছলে তিনি বলেছিলেন। ওয়াসিফ সাহেব অনেকটা আবেগ আপ্লুত হয়ে মনে করলেন যে এই বোধ হয় মন্ত্রী সাহেব ওনার সাথে রওনা দিলেন। উনি বললেন যে আমার তো ভিসা আছে, তাহলে চলেন আমরা যাই। মন্ত্রী সাহেব তখন স্পষ্ট করে দিছেন এবং সিরিয়াসলি বলে দিছেন যে না, আমি তো নিজামুদ্দিন যাব না, আমাকে যেতে বলবেন না। তার কারণ হলো আমি তো দেওবন্দে যাইনি, তো আমি যদি নিজামুদ্দিন যাই তো এটা এক পক্ষে হয়ে যাবে। এই জন্য আমি যে কথাটা বলেছিলাম সেটা তো কথার কথা ছিল যে প্রয়োজনে আমি পা ধরে রাজি হব মানে কি ওনাকে অনেক আবেদন করব, কিন্তু আমি যাব এই কথাটা এরকম সিরিয়াস নয়। সেটা সেখানেই তিনি নিরসন করে দিলেন। কিন্তু আমি কি বলবো তাহলে নাসিম সাহেব তখন ঘুমাচ্ছিলেন মিটিংয়ে? তিনি কি কি করে বের হয়ে তিনি গুলিস্তানের মজমায় এ কথাটা বললেন? 2 নম্বর উনি একটা কথা বললেন, এটাও ওনাদের প্রস্তাব ছিল যে ইজতেমার মধ্যে ওলামা তলাবা ওনারা অংশগ্রহণ করবে না। এই প্রস্তাব সরকার নাকচ করে দিয়েছেন। মৌলানা জুবায়ের সাহেব সেখানে বলেছেন যে আচ্ছা তাহলে আপনারা বলুন ইজতেমা কি কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর না সকল মুসলমানের? পূর্বেও ওলামা ইকরামরা ইজতেমায় জুড়েছেন, তলাবা আজিজরা জুড়েছেন, এখনো জুড়বেন। তো সরকারও তাদের সেই প্রস্তাবটিকেও নাকচ করে দিলেন। কিন্তু তারা বাইরে এসে নাসিম সাহেব আবার সেই কথাটাকে চালালেন যে দ্বিতীয় সিদ্ধান্ত হলো তলাবা ওলামা তারা অংশগ্রহণ করবে না। এর চেয়েও ন্যাক্কারজনক, এর চেয়েও লজ্জার বিষয় হলো সাথীরা এটা শুনে সুবহানাল্লাহ পড়ল। তার মানে হলো ওলামা ও এলম বিদ্বেষ কি পরিমাণ হতে পারে যে ইজতেমায় ওলামারা অংশগ্রহণ করবে, এটা তাদের কাছে অত্যন্ত মানে বিষের এবং কষ্টের। তো অংশগ্রহণ করবে না শুনে খুশিতে তারা সুবহানাল্লাহ পড়ল। 3 নম্বর বিষয় তিনি সেখানে বললেন মিথ্যাচার করলেন যে মৌলানা জুবাইর সাহেব বলছেন যে আমরা এখন মিশে গেছি। জুবাইর সাহেবকে যখন ওয়াসিফ সাহেব বললেন আপনারা কি আমাদেরকে শরীয়তের বাহিরে মনে করেন, উনি বললেন এগুলি ভুলে যান, এগুলি শেষ হয়ে গেছে, আমাদের দিল এখন সাফ সাফ হয়ে গেছে। সম্পূর্ণরূপে মিথ্যা কথা, বানোয়াট কথা। সেটা ছিল তখনকার জন্য, ওনারা শুধু দেখা করছেন, দিল সাফ পরিষ্কার এ ধরনের বক্তব্য ওনাদের সাথে আমাদের ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত ওনারা এই সাদ সাহেবের ভুল মতাদর্শ থেকে ফিরে না আসবেন, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আপোষের কোনো সুযোগ আমাদের কাছে নাই, কারো কাছেই নাই, আমাদের বড়দের কাছেও নাই। তিনি সেটাও মিথ্যাচার করলেন। নিজামুদ্দিনের এক জামাত এসে ফায়সালা করবে, এটাও মিথ্যা কথা বললেন। অথচ সেখানে ফায়সালা হলো যে আমাদের বাংলাদেশিরাই সে মজমাকে পরিচালনা করবেন। এটা পরবর্তীতে সিদ্ধান্ত ছিল। গত 24 তারিখে পুনরায় বসা হয়েছিল মিটিংয়ে, সেখানে সিদ্ধান্ত হয়েছে 14, 15, 16, 17 ইজতেমা হবে এবং বাংলাদেশের মুরব্বীরাই সে সিদ্ধান্ত নেবেন, বাহিরের থেকে যে কোনো দেশের মেহমানরা আসতে পারবে সাদ সাহেব ছাড়া। তো এই কথার ভিত্তিতে যখন নাসিম সাহেব বললেন যে শরীয়তের খেলাফের কথা বলায় মৌলানা জুবাইর সাহেব বললেন আমরা সব ভুলে গেছি, মিলে গেছি, এটা কেন বললেন? মৌলানা জুবাইর সাহেব তো আখলাক দেখিয়েছেন, এই জন্য উনি বলেন না এই কথা যে আপনাদের সাথে মিলে কি করে, হক আর বাতিলের প্রশ্ন, এখানে তো প্রশ্নটা তো আপনারা আমার নয়। উনি মোয়ানাকা করছেন, মুসাফা করছেন, যাই করছেন, সেটা তো একটা আখলাকের পরিচয় দিচ্ছেন। এর অর্থ এই না যে উনি বাতিলের সাথে মিলে গেছেন। তারা এই সুযোগটাকে নিয়ে এখন তারা মার্কাজে মার্কাজে, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় বলে বেড়াচ্ছেন যে এখন তো আমরা এক হয়ে গেছি। তো এক হয়ে থাকলে আপনারা এখন কাকরাইলের মশওয়ারায় নাই কেন? 1 তারিখ থেকে 2 সপ্তাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন কেন? এটা কেমন কথা হলো? এক হয়ে গেলে আপনারা আপনাদের মতাদর্শ থেকে ফিরে আসছেন না কেন? আসলে হলো যে যেহেতু তারা 1 ডিসেম্বরের ন্যাক্কারজনক এই ঘটনা ঘটানোর পর কোনো মহল্লার কোনো মসজিদে কোনো কাজে তারা অংশগ্রহণ করতে পারছিল না, এই একটা মহাসুযোগ মনে করে তারা মহল্লায় মহল্লায় ঢুকার একটা পায়তারা করছে। এখানে আমি সাথীদেরকে বলবো একদম মিথ্যে কথা। তাদের সাথে কেবলমাত্র এই ইজতেমার ব্যাপারেই আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে সরকারের পক্ষ থেকে যে দুই পক্ষ মিলে ইজতেমা করবে, এবং তাও এই ভিত্তিতে যে মৌলানা সাদ সাহেব আসবেন না, আর অন্য কোনো সিদ্ধান্ত হয় নাই। কাজ প্রত্যেকের আলাদা আলাদা চলবে, যেভাবে চলছিল সেভাবেই চলবে যতদিন সিদ্ধান্ত না হয়, সুরাহা না হয়। এটা সেই মিটিংয়ের মধ্যেই আলোচনা আসছে।
আমাদের সাথীদেরকে আমি বলবো যে ভাই, এই সমস্ত কথায় বিভ্রান্ত না হই, আমরা মহল্লাতে পূর্বের মতোই কাজ করতে থাকি, মশওয়ারা পৃথক, আমল পৃথক, যেভাবে করতেছিলাম সেভাবেই করব। হ্যাঁ, ইজতেমা যেহেতু এই ইজতেমাটাকে তাদের ইজতেমা বা আমাদের ইজতেমা বলতে পারি না, আমার ঠিক আছে হইতে পারে। তা এখন আমাদের ওলামা ইকরামের অনেকের একটু কষ্ট থাকতে পারে যে তাদের সাথে আমরা আপোষ করলাম কেন। আমি সাথী ভাইদেরকে বলবো বিভ্রান্তের শিকার না হই। এটা এখানে একটা বাধ্যকতা ছিল, তারপরেও আমরা আমাদের নীতিকে বিসর্জন দেইনি। কেননা তাদের মধ্যে যে ব্যাপারটা নিয়ে আমাদের সাথে মূল ঝগড়া, যার বক্তব্য এবং যার উসুলের খেলাফ চলার ভিত্তিতে সরকার যেহেতু এটা আমাদেরকে নিশ্চিত করেছেন তিনি এই ইজতেমাতে আসবেন না, তখনই কেবল আমাদের তাদের সাথে এক ইজতেমা করার কিছুটা পথ বের হয়ে আসছে। সে ভিত্তিতেই আমাদের বড়রা বলছেন যে ঠিক আছে, তাৎক্ষণিকভাবে ইজতেমাটা হয়ে যেতে পারে। এছাড়া অন্য কোনো কিছুতে তাদের সাথে আমাদের কোনো এরকমভাবে মিল হয়ে গেছে, এক হয়ে গেছে, এই ধরনের কোনো বক্তব্য ঠিক নয়। তো এই জন্য আমি সাথীদেরকে বলবো কেউ ভুল না বুঝি, আমরা তাদের সাথে কেন আপোষ হলো, যাদের কাছে আমরা মার খেলাম, যারা আমাদেরকে এত অত্যাচার করলো, তাদের সাথে আমরা কেন একসাথে বসবো, এই কথা বলে আমরা মেহনত থেকে পিছপা না হই। হ্যাঁ, অনেকের কাছে এরকম প্রশ্ন রয়ে গেছে যে একসাথে হলে ইজতেমা কিভাবে সম্ভব, তো এই একসাথে হলে পরে কিভাবে কাজ হবে, আমল কিভাবে হবে, পরিচালনা কিভাবে হবে, জিম্মাদারি কাদের থাকবে, ফায়সালা কে করবেন, এই বিষয়গুলি আমাদের চেয়ে আমাদের বড়দের মাথায় বেশি আসে। আমরা তো পার্ট টাইম কখনো কখনো তবলিগ করি, কিন্তু আমাদের বড়রা তাদের জান মাল জীবন উৎসর্গ করে এই কাজের জন্যই তারা জীবন দিয়ে দিচ্ছেন। সুতরাং তাদের কাছে এই বিষয়গুলি আছে, ওনারা এই বিষয়গুলি ইনশাআল্লাহ দেখবেন এবং চিন্তা করেই ইনশাআল্লাহ সিদ্ধান্ত দিবেন। ওলামা ইকরামের প্রতিও আমার আবেদন যে কেউ আমরা নারাজ না হই। অনেকে ব্যাপারগুলি তাদের কাছে স্পষ্ট না থাকার কারণে তারা আপত্তি করছেন, মনে কষ্ট পাচ্ছেন। আমি আশা করি ইনশাআল্লাহ এই ব্যাপারটা শোনার পরে আপনাদের স্পষ্ট হবে এবং আপনাদের মনের কষ্ট দূর হবে আশা করি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবৎ আমাদের সাথী ভাইদের দিলের ভিতর যে প্রশ্নগুলা কাটার মতো বিদ্ধ হইতেছিল, আশা করি হযরতের এই কথার দ্বারা প্রশ্নের যথাযথ উত্তর আমরা পাইছি। আল্লাহ তাআলা হযরতকে জাযা খায়ের দান করে। এ বলে আজকে আমাদের সাথী ভাই চ্যানেলের ধারাবাহিক আয়োজন সত্য উন্মোচনের দ্বিতীয় পর্ব শেষ করতেছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার মোলাকাত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.